New Zealand work visa দু হাজার চব্বিশ। নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসা কীভাবে আবেদন করবেন, নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসা পেতে কতদিন সময় লাগতে পারে, নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসা আবেদন করতে কতদিন লাগতে পারে, New Zealand work permit visa সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকে আমরা এই ভিডিওটি সাজাচ্ছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন। আজকের আমাদের এই ভিডিওটি দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের সঠিক ইনফরমেশনের জন্য। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি চাইলে আপনি নিজেও আবেদন করতে পারবেন যে কোনো কোম্পানিতে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকগুলো ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো আশা করি যারা কোনো এজেন্সি দ্বারাও কোনো ভালো সুবিধা পাচ্ছেন না, তো আপনি চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো ভিডিওটি দেখে আপনি যে কোনো কোম্পানিতে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আজকে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করছি। probashi vlogs one সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দীর্ঘ অনেকদিন পরে আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা এক একবার আপনাদেরকে সার্কুলার দিয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের যখন ডিমান্ড হাতে আসে তখন আমরা সার্কুলার দিই, আর অন্য সময়গুলোতে অনেকে আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে কল দেন এবং মেসেজ দেন, সবাইকে রেসপন্স করা সম্ভব হয় না, বিভিন্ন ধরনের আপডেট জানতে চান। তো বিভিন্ন ধরনের আপডেট জানার জন্য প্রতি শুক্রবার আমরা লাইভ রেখেছি, আপনারা প্রতি শুক্রবারে লাইভে যুক্ত হবেন। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসা অথবা New Zealand work permit visa. তো এই ভিসার যে পুরো ডিটেলস, একটা ভিসা আবেদন করার শুরু থেকে একেবারে আপনি ওখানে পৌঁছা পর্যন্ত, একটা হচ্ছে আপনি এজেন্সি দ্বারা গিয়ে সেখানে পৌঁছলেন, আরেকটা হচ্ছে আপনি মনে করেন নিজে নিজে অ্যাপ্লাই করলেন। তো আমাদের এই ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, হয়তোবা কোনো বিশ্বস্ত এজেন্সি দ্বারা আবেদন করতে পারবেন অথবা আপনি সরাসরি আবেদন করতে পারবেন। তো প্রথমত হচ্ছে নিউজিল্যান্ড, আজকে আমরা যেটা মূলত কথা বলবো সেটা হচ্ছে নিউজিল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে, মানে কত প্রকারের ওয়ার্ক পারমিট ভিসা দু হাজার চব্বিশ সালে নিউজিল্যান্ড দিচ্ছে বা অতীতে দিয়েছে। আমরা পুরো বিষয়টা একবারে ভেঙে ভেঙে বলবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আমি শুরু করছি। প্রথমত হচ্ছে নিউজিল্যান্ড ভিসা ক্যাটাগরি, মানে নিউজিল্যান্ড আপনার কত ক্যাটাগরি ওয়ার্ক পারমিট ভিসা দেয়, এই জিনিসটা আমরা যদি আগে বিন্যাস না করি তাহলে আপনি কিছুই বুঝবেন না। কোন কোনো একটা এজেন্সিতে জমা দিলে সে আপনাকে কি ভিসা ধরায় দিল, আদৌ এই বিষয়ে কি আপনি কাজ করতে পারবেন কি না। এই জন্যই আপনার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। প্রথমত হচ্ছে Essential skill worker visa, এটা হচ্ছে যারা স্কিল ওয়ার্কার জব অফার নিয়ে কোম্পানি থেকে জব অফার নিয়ে নিউজিল্যান্ড যাবে তাদের জন্য এসেনশিয়াল স্কিল ওয়ার্কার ভিসা, এটা হলো প্রথম একটা ক্যাটাগরি। দ্বিতীয়ত আমরা রেখেছি রেসিডেন্সিয়াল ভিসা, মানে একটা প্রাইভেট ভিসা আছে, আপনি সরাসরি এই ভিসাটা একটা জব অফার নিয়ে মনে করেন ওখানে গিয়ে আপনি সরাসরি পার্মানেন্ট রেসিডেন্সি করতে পারবেন। এই এটা হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসা, যেটা আমরা যেটার কথা বলতেছি রেসিডেন্সি, রেসিডেন্সিয়াল যেটা যে ভিসাটা ক্যাটাগরিটা, এটাতে আপনি সরাসরি গিয়ে রেসিডেন্সি করতে পারবেন ওখানে গিয়ে। এরপরে তিন নম্বরে হচ্ছে আপনার talent visa, talent accredited employ visa. এটা হচ্ছে আপনার হাই স্কিল যারা, যাদের হাই স্কিল আছে, হাই স্কিল যারা, তারা এই ভিসা আবেদন করে যেতে পারবেন। চার নম্বরে হচ্ছে long term skill shortage list work visa for worker skill high demand, মানে এটা বোঝাচ্ছে হলো লং টার্ম স্কিল, মানে যারা লং টার্ম ধরে জব করতে চান কিন্তু স্কিল ওয়ার্কার, যাদের স্কিল আছে, মানে একটা মিডিল স্কিল আছে, তাদের জন্য long term skill shortage list work visa, এটা একটা ক্যাটাগরি। এটা হলো চার নম্বরে। পাঁচ নম্বরে আছে সিলভার ক্যাটাগরি, ছয় নম্বরে আছে ইন্টার ইন্টারফেয়ার ক্যাটাগরি, সাত নম্বরে, এই ছয় নম্বর পর্যন্ত এই ছয়টা ক্যাটাগরিতে মূলত ভিসা দেয়। তো এখানে একটা সিস্টেম হচ্ছে কি, আপনি যখন কোনো এজেন্সিতে আবেদন করেন সে আপনাকে কোন ক্যাটাগরির ভিসাটা দিচ্ছে এটা অবশ্যই আপনাকে জানতে হবে। আর যারা একেবারে টোটালি বোঝেন না তারা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাইতে বলে দেব। এরপর হচ্ছে আপনি যদি নিউজিল্যান্ডের জন্য একটা ভিসা আবেদন করেন, সাপোজ কোনো এজেন্সির মাধ্যমে করেন অথবা কোনো কোম্পানিতে আবেদন করেন, তাহলে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে? ফার্স্ট অফ অল কোম্পানি আবেদন করার সময় আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করতে হতে পারে, আমি জাস্ট এই ধারণাটুকু আপনাকে ক্লিয়ারলি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমত লাগবে হলো আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি। দ্বিতীয়ত লাগবে হলো আপনার আইডি কার্ডের ফটোকপি। তিন নম্বরে হলো আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মনে করেন এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে, বা যতদূর আপনার শিক্ষাগত সার্টিফিকেট আছে ওটা দেখাতে হতে পারে। এরপরে চার নম্বর হচ্ছে কাজের অভিজ্ঞতা, আপনার মানে আপনি কোন ক্যাটাগরির ভিসা যাচ্ছেন এটার ক্যাটাগরি কি সেটার উপরে ডিপেন্ড করে কাজের অভিজ্ঞতা অথবা অভিজ্ঞতার সার্টিফিকেট। বিশেষ করে যারা আনস্কিল ওয়ার্কার হিসেবে যাবে তাদের হয়তো সার্টিফিকেট প্রয়োজন হবে না, কিন্তু কাজের মোটামুটি একটু বেসিক ধারণা থাকতে হবে।
পাঁচ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ছবি লাগবে, যে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা থাকবে সাদা, এই ছবি লাগবে। এরপরে রেখেছি আমরা ছয় নম্বরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগতে পারে, আপনার ভিসার ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে, তবে সব ভিসার ক্ষেত্রে নাও লাগতে পারে। আর সাত নম্বরে হচ্ছে আপনার সিভি কভার লেটার। তো সিভি কভার লেটারটা বেশিরভাগ ক্ষেত্রেই প্রয়োজন হয় যখন আপনি একা একা আবেদন করবেন তখন, আর কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করলে অনেক সময় সিভি কভার লেটার প্রয়োজন হয় না। এরপরে হচ্ছে New Zealand work permit visa processing time কতদিন? আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে দেন, আমি কথাটা দুভাবে বলছি যাতে আপনার বুঝতে সহজ হয়। আপনি কোনো এজেন্সির মাধ্যমে যদি নিউজিল্যান্ডে Visa প্রসেসিংয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগে? কারণ Visa করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। তো ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগতে পারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, আর কোনো কোনো ভিসার ক্ষেত্রে এটা তিরিশ থেকে নব্বই দিনও লাগতে পারে। এখানে আপনি কোন ক্যাটাগরির ভিসার উপরে আবেদন করতেছেন এটার উপরেও অনেক কিছু ডিপেন্ড করবে যে আপনার পারমিটটা আসতে কতদিন। তবে সর্বনিম্ন তিরিশ দিন আর সর্বোচ্চ নব্বই দিন, আমি যদি এটা বলি। এরপরে আমরা যেটা রেখেছি, আমি বিষয়গুলো লিস্টেড করে রেখেছি কেননা অনেক সময় অনেকগুলো ইনফরমেশন আমরা মিস করে ফেলি। এরপর হচ্ছে নিউজিল্যান্ড ওয়ার্ক ভিসা, মানে আগে তো আমরা কথা বলেছি ওয়ার্ক পারমিট, এবার বলছি Visa. আপনি যদি ভিসার জন্য আবেদন করেন বা আপনাকে কোনো এজেন্সি যদি আপনার ভিসার জন্য আবেদন করে তাহলে আপনার কতদিন সময় লাগতে পারে? তো এখানেও সেই আরেকটা কথাই আমি বলবো, আপনার ভিসার কোয়ালিটির উপরে, মানে আপনি আপনি কোন ক্যাটাগরির Visa আবেদন করছেন এটার উপর ডিপেন্ড করে আপনার মোটামুটি এক থেকে ছয় মাস সময় নিতে পারে। কিছু কিছু Visa আছে আবেদন করার এক মাসের মধ্যেও পাওয়া যায়, আবার কিছু Visa চব্বিশ ঘন্টাও পাওয়া যায়, যেগুলো বিশেষ করে পেপার Visa চব্বিশ, সাত দিন, এক মাস, তারপর হচ্ছে তিন মাস সময় নিতে পারে। এরপরে হচ্ছে আমি যে নিউজিল্যান্ডের বিষয়ে কেন বলতেছি আপনাকে, নিউজিল্যান্ড দু হাজার চব্বিশে আপনার কোন কোন কাজের চাহিদা কি পরিমাণে আছে, এই এই জিনিসগুলো আমি একটু লিস্টেড করে নিয়েছি। অবশ্যই আমি বলতেছি, প্রথমত হচ্ছে আপনি হেলথ কেয়ার মেডিকেল সেক্টরে, হেলথ অ্যান্ড মেডিকেল সেক্টরে আপনি জব পেতে পারেন। সেই ক্ষেত্রে যেমন আমি কিছু যদি ধারণা দেই, যেমন doctors, nurse, medical technician, pharmacist, health care administrator, এটা হচ্ছে হেলথ কেয়ার অ্যান্ড মেডিকেল সাইডে এই জবগুলো আপনি পেতে পারেন, বিশেষ করে নিউজিল্যান্ডে দু হাজার চব্বিশে। দ্বিতীয় নম্বরে আমরা যেটা রেখেছি ইনফরমেশন টেকনোলজি। ইনফরমেশন টেকনোলজিতে আপনি যেই জবগুলো পেতে পারেন সেটা হচ্ছে software developer, support specialist, system administrator, তারপর হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে আপনার ইনফরমেশন টেকনোলজিতে এই জবগুলো পাবেন। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে সাইট সেক্টর, আমি প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টরের নাম বলে দিচ্ছি। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে সেক্টরে, যেমন সিভিল ইঞ্জিনিয়ার, মেডিকেল ইঞ্জিনিয়ার, তার sorry civil engineer, mechanical engineer, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাইটে এই ক্যাটাগরিতে জব পাবেন। এরপর হচ্ছে আমরা চার নম্বরে রেখেছি কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইটে যেমন পাবেন আপনি shuttering carpenter, plumber, electrician, project manager, construction supervisor. এই কনস্ট্রাকশন সাইটে এই জবগুলো পাবেন আপনি নিউজিল্যান্ডে। এরপরে হচ্ছে এডুকেশন সেক্টরে যারা যেতে চাচ্ছেন, যেমন টিচার, তারপরে হচ্ছে আপনার প্রফেসর, এডুকেশন অ্যাডমিনিস্ট্রেটর, তারপরে পাবেন হচ্ছে আপনি একাডেমিক সাপোর্ট স্টাফ। এটা হলো এডুকেশন সেক্টরে। এরপরে হচ্ছে hospitality and tourism. Hospitality and ট্যুরিজমে আপনি পাবেন hotel management, tour guide, travel agent, এ কয়েকটা। এরপর হচ্ছে agriculture and farming. Agriculture and ফার্মিংয়ে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ফার্ম ওয়ার্কার, এরপরে পাবেন হচ্ছে agriculture technician, live stock manager, আর এরপর হচ্ছে ক্রপ স্পেশালিস্ট। এ কয়েকটা ক্যাটাগরি। আপনি যদি আমার ভিডিওটি ভালো করে না বোঝেন, টেনে টেনে আবার দেখতে পারেন পিছন থেকে। এরপরে আমরা আট নম্বরে রেখেছি রিটেল অ্যান্ড সেলস, মানে রিটেলস অ্যান্ড সেলসে আপনি যে কাজগুলো পেতে পারেন, retail sales assistant, sales manager, customer service representative, store manager. এরপরে নয় নম্বরে রেখেছি আমরা ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ে accounting, financial analysis, banker, auditors and tax specialist. আর দশ নম্বরে যেটা আমরা রেখেছি administration and office support, administrative assistant, রিসিপশন, অফিস ম্যানেজার, আর তারপর হচ্ছে ডাটা এন্ট্রি কেরানি। এরপরে হচ্ছে আমরা এই ক্যাটাগরিগুলো বলছি, মূলত এই সাইটগুলো আমি যদি আবার একটু আপনাদেরকে বলি, health and medical, information technology, engineer, তারপরে construction, education education, hospitality, agriculture, retail and sales, finance, accounting, তারপরে রেখেছি আমরা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট। এই প্রায় দশটি সাইটে বিভিন্ন ক্যাটাগরিতে দু হাজার চব্বিশ সালে আপনি নিউজিল্যান্ডে জব পাবেন ভালো স্যালারিতে। তো এবার আসি আমরা স্যালারি। আপনি এই যে সাইটগুলোতে আপনি যদি জবে যুক্ত হন কোনো কোম্পানির জব অফার পাওয়ার পরে, তাহলে আপনার কত টাকা স্যালারি পেতে পারেন? আমি দু হাজার চব্বিশের একটা মিডল আপনাদেরকে ধারণা দিয়ে দিতে পারবো। যেমন এটা অ্যাকুরেট নাও হতে পারে, একটু এদিক সেদিক হতে পারে। তার কারণ হচ্ছে অনেক সময় স্থান কাল পাত্রভেদে স্যালারি কম বেশি হয়। তো আমরা একটা মিডল ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আপনি মান্থলি মান্থলি মানে প্রতি মাসিক যে স্যালারিটা, এটা যদি আমরা হিসাব করি, সর্বনিম্ন আট হাজার থেকে বারো হাজার পর্যন্ত, বারো হাজার নিউজিল্যান্ড ডলারের স্যালারি পেতে পারেন। এটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে একজন লেবার দিনমজুর হলো তার মাসিক স্যালারি সর্বনিম্ন আট হাজার, এর নিচে কোনো স্যালারি হয় না। আর সর্বোচ্চ বারো হাজার পনেরো হাজার, তারও অধিক হতে পারে, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী বা আপনার স্কিল অনুযায়ী হতে পারে। এরপর হচ্ছে বাৎসরিক একটা ধারণা আমরা পেয়েছি, সেটা হচ্ছে ষাট থেকে সত্তর হাজার নিউজিল্যান্ড ডলার। আর এর চাইতে আরও বেশিও হতে পারে যদি আপনার আপনি কোন ক্যাটাগরি জব করতেছেন, আপনার জবটা কতটা হাই স্কিল লো স্কিল, এটার উপরে ডিপেন্ড করে স্যালারি আরও বেশি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে মোটামুটি পুরো ধারণা দিয়ে দিলাম। আর একটি বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে, আপনি যদি নিউজিল্যান্ডে বর্তমানে দু হাজার চব্বিশে যদি কোনো অফিসের মাধ্যমে যদি আপনি মোটামুটি একটি নিউজিল্যান্ডের কোম্পানিতে আবেদন করেন কোনো লয়ার বা কোনো অফিস এজেন্সির মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে? তো একটা ধারণা আপনাকে দিয়ে দিতে পারি। মনে করেন যদি আপনি বাংলাদেশ থেকে কোনো এজেন্সি দিয়ে যদি আবেদন করেন, ধরেন দশ থেকে বারো লাখ, সর্বোচ্চ পনেরো লাখ টাকা নিতে পারে বা তার কমও হতে পারে। আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আপনার নিজের যোগ্যতায় যদি কোনো কোম্পানি থেকে জব নিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনার এত টাকা খরচ হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।